সবাইকে জয় যিশু।
জয় যিশু।
সবাইকে জয় যিশু।
জয় যিশু।
সবাইকে জয় যিশু।
জয় যিশু।
এই শোন শোন এখানে। এই তুই এই ড্রেসে চার্চে এসেছিস? দেখ আমার ড্রেসটা কত সুন্দর, আমি এটা ট্রেন্ডস থেকে কিনেছি। আর তুই হাতে স্মার্ট ওয়াচও পরিসনি? দেখ আমি স্মার্ট ওয়াচ পরেছি। তুই এরকম ভাবে কেন এসেছিস রে? তুই তো স্টাইল ভাবে একটু আসতে পারতিস।
এই ওকে ওরম বলছিস কেন তুই?
হ্যাঁ ঠিকই তো বলেছিস।
এই আমি ঠিক বলিনি বলো? ও কি এই ড্রেসে চার্চে আসতে পারে বলো? নিজেরই ঠিক নেই, কোথায় থাকে তার নেই ঠিক, ওর ঘর বাড়ি কেমন, ও এই ড্রেসে চার্চে এসেছে।
ওরম বলছিস কেন ওর তুই?
তাহলে ঈশ্বর কি বড়লোকদের, গরিবদের নয়?
যা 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 তুই যা।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
আমি বাড়ি চলে যাচ্ছি।
কেন, কি হয়েছে তোমার?
আমাকে সবাই ওখানে মণ্ডলীতে ব্যঙ্গ করে।
কি নিয়ে ব্যঙ্গ করছে তোমার?
আমার পোশাক আশাক নিয়ে সবাই ব্যঙ্গ করছে।
কেন তুমি জানো না ঈশ্বর তোমার পোশাক আশাক দেখে না, তোমার অন্তর দেখে? ঈশ্বর বাক্যে বলা আছে তোমার পরিস্থিতি খারাপ হতে পারে, বা তোমার ভবিষ্যৎ নয়। তুমি এখনই মণ্ডলী চলো আমার সাথে।
না দাদা, আমি যাবো
না। না, তোমাকে যেতেই হবে, আমি পাস্টর তোমাকে বলছি, তোমাকে যেতেই হবে, চলো।
না, দাদা, আমি যেতে পারবো না।
এক্ষুনি চলো, তোমাকে যেতেই হবে, চলো তুমি।
জয় যিশু।
জয় যিশু সবাইকে। এদিকে এসো সোনালি, এদিকে এসো। ঈশ্বর তোমাকে ভালোবাসে তো? সুন্দর তোমাকেও ভালোবাসে তো? ঈশ্বর কারোর পোশাক আশাক দেখে না, ঈশ্বর সবার অন্তর দেখে। আমরা খ্রিস্টদের সবাই ভাই বোন একই, আমরা সবাই একইভাবে প্রার্থনা করব। কারোর কোনোভাবে কোনো রকম ভেদাভেদ থাকবে না, এখানে সবাই এক।
হ্যাঁ দাদা, আমার ওকে বলাটা সত্যিই ভুল হয়ে গেছে।
ঠিক আছে, দুজন দুজনের কাছে এসো, দুজন ক্ষমা চাও।
হ্যাঁ রে, সত্যি তোকে যা কিছু বলেছিলাম কিছু মনে করিস না রে, তোকে বলাটা আমার সত্যি একদম উচিত হয়নি।
দেখলেন, এই কন্টেন্টের মাধ্যমে আমরা বোঝাতে চেয়েছি যে এরকমভাবে অনেক মণ্ডলী ভেঙে যায়। ঈশ্বর কিন্তু আমাদের অন্তর দেখে, ঈশ্বর আমাদের পোশাক আশাক দেখে না, দেখে না কত ঐশ্বর্য রয়েছে, কত অর্থ রয়েছে। ঈশ্বর আপনাদেরকে অনেক ভালোবাসে। আমেন।
আমেন।